হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি রাস্তায় বসে শুরু করে দিলাম। এই যে ছেলের জুতো আর বেডিংপত্র নিয়ে বাপের বাড়ি যাচ্ছি, আজকেও বেড়াতে যাব। তো রাস্তায় আছি, তো চলো বাপের বাড়ি যেয়ে আবার কথা হবে তোমাদের সঙ্গে। তো এসে রেডি হয়ে গেছি, দেখো সবাই রেডি হচ্ছে এই যে পেছনে, আর আমি রেডি হয়েছি, এইটা পরেছি। তো এখন টোটো চলে এসছে, এই যে আমার দিদির মেয়ে, সবাই রেডি হয়ে গেছে। এই দেখো বাইরে সবাই, রোদ পড়ছে, দেখা যাচ্ছে না ভালো। এই যে এখনো রেডি হচ্ছে সবাই, আমার মা এখনো শাড়ি পরে, তো রেডি হয়নি সবাই, তারপরে আবার কথা হবে। সবাই রেডি হয়ে বসে রয়েছি, ওই যে এখনো মেয়েরা আসবে, রেডি হবে, ওর জন্য বসে আছি। হাসিটা কি, আমার মা বসে আছে। তো মেয়েগুলো আসুক, রেডি হোক, তারপরে যাব। চলো যেতে যেতে আবার কথা হবে। চলে এসছে, আমরা বেরোচ্ছি, এই যে দেখো টোটো রাস্তা। তো মেয়েরাও চলে আসছে, সবাই টোটোতে উঠে পড়ছি। এই যে টোটোতে উঠে তারপরে আবার কথা হবে তোমাদের সঙ্গে। এই যে সব বসে পড়েছে আগে। এই ও বোঝে না,
এ ও টুটা বাস।
আবুনু, এই যে এইদিকে দেখো, এইদিকে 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 ক্যামেরার দিকে তাকাও, হাই করে দাও।
কি মা, এটা কোথা থেকে পড়লো? এই যে পিয়াজি
হ্যাঁ আটা তো খুলবি। আর মা কি গোপাল কি ঘুম পাড়িয়ে নিয়ে আসছে নাকি দুধ খাইয়ে?
এতক্ষণ তো মা বসেছিল, তাহলে গোপালটা গুছায়নি?
গুছানো, শুধু ঝুড়ি শুদ্ধ নিয়ে আসবে। কি করছে কি জানি টাল মার্কা,
দেখো তো দিদা,
মানে এত দেরি হচ্ছে। ওই আসছে।
তোরা সবাই চলে যাচ্ছিস, কষ্ট।
তো সবাই রেডি হয়ে টোটোতে বসে গেলাম। আমার মা মেয়েরাও চলে এসছে, রেডি হয়ে গেছে, টোটো ছেড়ে দিলে এখনই। তো এখন যাচ্ছি সবাই টোটোতে বসে। এই দেখো সবাই, এই যে আমার ছেলে, আমি। তো টোটো করে এইদিকে বাজারে চলে আসলাম। এই দেখো আমার ছেলে জিভ ভেঙাচ্ছে কীভাবে, এই যে পুচকেটা বসে আছে, আর একটা পুচকে তো কোলে। এই যে বাজারে বসে আছি, তো মিউট করে দিয়েছি, কারণ এত ক্যাচর ম্যাচর কি বলবো। আর সবাই মিলে একটু হাই করে দিচ্ছে। দেখো আমার ছেলে, দেখো মুখটা কেমন করছে, আর আমাদের পুচকেটা হাই করে দিচ্ছে, আবার উম্মা দিয়ে দিল একটা চুম্মা। তো এই দেখো বাজারে এই যে সবাই বসে আছে। এই দেখো আমার মা, তো আমার দিদির জন্য দাঁড়িয়ে আছে। আমার দিদি এসে টোটোতে উঠবার জন্য দাঁড়িয়ে আছি, তাই একটু দেরি হচ্ছে, ওর জন্য এখানে দাঁড় করিয়ে রেখেছে বাজারে। এই যে আমার দিদি চলে এসছে, এই যে এবার আমার দিদি টোটোতে উঠবে, তারপরে আবার ছাড়বে টোটোওয়ালা। তো ভালো লাগছে না, গরমকালে গরম পড়ে গেছে, কষ্ট হচ্ছে, সবাই একসঙ্গে মানে রাবণের গোষ্ঠী বুঝতেই পারছো, ওর জন্য মানে কষ্ট হচ্ছে। এদিকে আবার একটা গরু এসে দেখো সিঙ্গালা, এই যে বাজারে দেখো এত আওয়াজ, এত ক্যাচর ম্যাচর কি বলবো। মানে বাজারে উঠেছি আর গরমও লাগছে, আর লোকজন তো ভর্তি আমাদের, জানোই তো কত লোক আমাদের, এক জায়গায় না হলে আমরা এক জায়গায় যেতে পারি না। আর পুচকেটা দেখো কিভাবে বসে আছে এক কোনায়, ওর মা আরও। তো টোটো ছেড়ে দিল।
তো টোটো ছেড়ে এই যে চলে আসলাম আমার দিদিবাড়ির কাছাকাছি। এই যে প্রত্যেক বছর যা হয় ওর জন্য অনুষ্ঠানে যাচ্ছি, আর এক জায়গা দিয়ে ঘুরে আবার যাচ্ছি। এই যে দেখো কি সুন্দর লাগছে জায়গাগুলো, মানে চারিদিকটা সবুজ সবুজ, গ্রাম সাইডটা এটাই ভালো লাগে দেখতে, যে গ্রাম সাইডটা সবুজ ধান ক্ষেত, ছাগল, গরু খুব। তো চলো যেয়ে পৌঁছে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো আমার। তো এখনও পৌঁছাইনি, যে আর একটু বাকি আছে, যাচ্ছি। আর এত টোটোটা এত লাফাচ্ছে কি বলবো, তিরিং মানে এত মানে লাফাচ্ছে, আমার ঘাড়ে ব্যথা, আমার ঘাড়ে আরও ব্যথা হয়ে গেল। আর কতদিন হয়ে গেল ঘাড়টা ব্যথা কমছেই না, কি বলবো। আর আর এই দেখো সব চেপে চুপে বসে রয়েছে। এই যে ভাগ আমার নাতনিটা দেখো মুখটা হাসিটা দিচ্ছে, দেখো বসে রয়েছে। আর আমার ছেলে ওইদিকে তোড়াকে মারছে ধরে ধরে, আর ওর হেয়ার অয়েলটা শুদ্ধ খুলে যাচ্ছে ওর মাথা থেকে, আর কি করবে। তো প্রায় পৌঁছেই গেছি, আর একটু বাকি আছে, তো চলো পৌঁছে। বাবারে, আহা ঘাড়ে ব্যথা তো কমিন কমিনি এখনো, বাপরে।
আর কি আজ মনে হচ্ছে নামবে না।
চ চ চ চলে আসলাম, সবাই টোটো দিয়ে নেমে গেলাম।
না আমি আর
চলো চলো মা, আসো বুনু।
মা নেই রে মা, এই যে মা তোর
আমাদের পুচকুটা ঘুমিয়ে পড়েছে, এই দেখো টোটোতে বসে বসে ঘুমিয়ে পড়েছে পুচকুটা। আর একটা পুচকু কই, হাত দাও হাত দাও পুচকু, আমার সোনা পুচকু, এই যে এই যে এই যে এই যে আমার সোনা পুচকুটা। চলো চলে আসলাম, তো চলো ভেতরে যে দেখা হবে আবার। তো পৌঁছে সব আগে আগে হাঁটছে, আর আমি পুচকেটাকে নিয়ে পেছনে হাঁটছি ধরে, তো আমার নাতনিকে নিয়ে। তো তোমরা ভাবছো যে আবার আমার নাতনিও হয়ে গেছে, তো পৌঁছে গেছি। দেখো প্যান্ডেল করেছে, লাইটিং করেছে, এদিকে লাইটিংগুলো তো এখন দিনের বেলা জ্বালাবে না, তো রাত্রেবেলা জ্বালাবে। তো এখনও ঠাকুর নিয়ে এসে পৌঁছায়নি, তো চলো ঠাকুরের এইখানটা দেখিয়ে দিই সামনে এগিয়ে যেয়ে। তো আমি আর আমার দিদির মেয়ে পুচকেটাকে ধরে নিয়ে যাচ্ছি। ও একা একা হাঁটবে না, ও আমাদের হাত ধরে হাঁটবে, ওর মায়ের আর আমার। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, চুল ফুল উল্টোপাল্টা হয়ে গেছে। তো চলো এই দেখো, এই দেখো কি সুন্দর লাগিয়েছে, এইখানটা ঠাকুরটা রাখবে। তো তোমরা বুঝতেই পারছো কি মানে কি পুজো হবে। তো ঘরে আলোটা মানে লালচে লালচে কালারিং লাইট দিয়েছে, ওর জন্য ওরকম লাগছে। তো ঘরে চলে আসলাম, এই যে আমার সবাই দাঁড়িয়ে রয়েছে, এই যে আমার বৌমা মিক্সি করছে। তো সবাই চলে এসছে, সবাই এসে হাঁপিয়ে গেছে, জল টল খাচ্ছে ওর জন্য, আর কি করবে। তো এত গান বাজছে ওর জন্য মিউট করে দিলাম।
তো ওই দেখো ঘরে ওই যে বসে আছে সবাই একসঙ্গে, ওই যে আমার দিদির মানে বিয়ান টিয়ান সবাই বসেছে, ওই যে বৌমা আর একটা পুচকে ওই যে আমাদের ঘরে ওই যে শুয়ে আছে, আর ওই যে আমার বৌমা আর এটা বৌমার দিদি সবাই বসে আছে। আমি আবার ভিডিও করছি বলে তাই আবার বলছে যে বলবে তো ভিডিও করছি, পুচকেটার সঙ্গে কথা বলছে যে বৌমার মা মানে আমার বিয়ান। তো বসে আছে। তো চলো ঘরে যাই ওপরে। তো দিদির মেয়ের ঘরে চলে আসলাম, ওপরটায় সবাই বসে আছে, ওই যে পুচকুটা বসে আছে, আমিও এসে দাঁড়িয়ে আছি। এবার বসে পড়লাম, এবার নাইটিটা ছাড়বে, এই জন্য নাইটি নিয়ে চলে এসেছি। এবার নাইটিটা ছেড়ে নিই, তো নাইটি বাইটি ছেড়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে সঙ্গে। তো এদিকে আবার পুচকুটার মা আবার নিয়ে চলে এসেছে বুনির জন্য ভাত, ভাত খাওয়াচ্ছে পুচকুটাকে। দশটার বেশি বেজে গেছে, ও আবার টাইম টেবিল নিয়ে মানে হিসাব করে খাওয়ায় ওর জন্য। তো আমার গলাটা একটু বসে গেছে, একটু না অনেকটাই বসে গেছে, ঠান্ডা লেগেছে খুব, ওই ঘাড়ে ব্যথার জন্য মনে হচ্ছে এটা। তো নিচে দেখা চলো কি কি রান্না করছে দেখিয়ে দিই। এই যে ওইদিকে আমার দিদি মানে পটল কাটছে, আর এই দিকটায় পটলের তরকারি আর ডাল হয়ে গেছে, এবার পটলের তরকারি বসাচ্ছে আমার দিদি, এসে রান্না করতে লেগে গেছে দেখো। আর আমি সিঁড়ির ওপর থেকে ভিডিওটা করছি, ওর জন্য ওরকম লাগছে। ওই যে পটল ভাজা খেয়ে নিচ্ছে হাফ, অনেকে ডাল দিয়ে, যে আমার দিদি পটল কাটছে, আর ওই যে আমার মা মুড়ি খাচ্ছে ওইদিকে, ওই যে মা মুড়ি খাচ্ছে, আর ওই দিকটায় আমার বাবা বসে আছে ওই যে। তো এবার আমিও খেয়ে নিই, তো চলো খেতে খেতে আবার কথা হবে। তো এদিকে আমি আর আমার বৌমা খেতে বসে গেলাম। তো ঘাড়ে ব্যথা দেখো সোজা করতে পারছি না। ওইদিকে দিদির মেয়ে আবার ছাদে চলে আসলো খাওয়াতে আমাদের সঙ্গে বসে বসে। তো পটল ভাজা আর ডাল দিয়ে মেখে খেয়ে নিচ্ছি, আমার ছেলেকেও কটা খাইয়ে দিচ্ছি। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এর নেক্সট ভিডিওটা দুদিন পরে যাবে। তো চলো।